অস্থিরভাবে পায়চারি করছিলেন রাজা বড় হতাশ লাগছে তার মানুষই যদি বিরোধিতা করে তাহলে তিনি লড়বেন কাদের নিয়ে আর করবেনই বা কাদের জন্য ধুষ এই লড়াই করে আর কোনো লাভ নেই এমন সময় দারোয়ান এসে বললো এক গেউ ব্রাহ্মণ দেখা করতে চাইছে রাজা একটু বিরক্ত হয়ে বলল আমার সময় নেই বলে দি দারোয়ান বলল বলেছি কিন্তু উনি কিছুতেই যেতে চাইছেন না রাজা বললেন পাঠিয়ে দে এক ব্রাহ্মণ ঘরে ঢুকল খাটো ধুতি গায়ে নামা বলে মাথায় টিকি টিকি দেখলে রাজার মাথাটা যায় গরম হয়ে স্বরে বললেন কি চাই ব্রাহ্মণ বলতে শুরু করলেন আমি নদী আর মহাদেব ভট্টাচার্য থামলেন একটু হয় গুছিয়ে নিলেন একটু আবার শুরু করলেন জানেন সেদিন ছিল বৈশাখ মাস টোল থেকে ফিরতেই অপূর্ণা এসে ঝাঁপিয়ে পড়ল কোলে জল দিল গামছা দিল বাতাস দিল পাখা করে আমার জন্য তার যত চিন্তা বাপে মেয়েতে আদর খাচ্ছি তখন ওর মা ডাকলো ঘর থেকে ভেতরে যেতে বলল মেয়ের তো সাত বছর বয়স হলো আর কতদিন ঘরে বসিয়ে রাখবে পাড়ায় যে কান পাতা দেয় আমি বললাম পাত্র পাচ্ছি কই যার কাছেই যাই হাজার টাকার কমে পণ নেবে না কেউ মন্দিরা ফিসফিস করে বললো সবার তো কপাল সমান হয় না কিন্তু জাত ধর্ম তো রাখতে হবে কাল নদীপথে একজন কুলীন ব্রাহ্মণ এসেছেন বয়সটা বেশি ঘরে কিন্তু বংশ সত্তরের উঁচু টাকায় কন্যা উদ্ধার করেন তিনি আমাদের ওর হাতে দান করো আমি উঠলাম না না এ হবে না কিন্তু সমাজের চাপ তো বুঝি বুঝি সংসারের চাপও নিজের সঙ্গে অনেক লড়াই করে অপুর সাথে বিবাহ দিলাম লাল চেলি গয়না আলতা সিঁদুরে মেয়েকে আমার দেবীর মতো লাগছিল সে যে কী রূপ কী বলবো বোধ হয় বাপের নজরটাই লেগেছিল সেদিন পরদিনই মেয়েকে ছেড়ে জামাই বাবা জীবন আবার পাড়ে গেলেন নদীপথে আরো কারো কন্যা উদ্ধার করতে বলে গেলেন আবার আসবো পরের বৎসর আমাদের বাপমের আনন্দে জীবন চলছিল বেশ সারাক্ষণ আমার পেছনে সব কাজ শিখে গেল পার্থনা শুধু রান্না একদিন হাতে ফোসকা পড়ে গেল কী অবস্থা আমি ওর মাকে বলে দিলাম ওকে রান্নার কাজে লাগাবে না আগুনের কষ্ট হয় কী খুশি সেদিন মেয়ে আমাকে জড়িয়ে ধরে কত আদর আশ্বিন মাস গড়িয়ে যায় পুজো আসছে চারদিকে সাজো সাজো রব আমি হাট থেকে মেয়ের জন্য লাল টুকটুকে শাড়ি আলতা সব নিয়ে এলাম মেয়ে খুব খুশি বললো ও কখন যে পড়বো সব বাবা আমাকে রানির মতো লাগবে বলো আনন্দে আমার চোখ ভিজে উঠল অভাবে সংসারে খুশি উপচে পড়ল ঠিক তার পরের দিন জানেন ঠিক তার পরের দিন সকাল দশটা হবে মেয়ের শ্বশুর থেকে লোক এলো পত্র নিয়ে গতকাল নারায়ণ বন্দ্যোপাধ্যায় দেহ রেখেছেন যথাবিহিত বিধি অনুসারে কন্যাকে সতী করার নির্দেশ দিয়েছেন তারা ভেবেছিলাম পত্র ছিঁড়ে ফেলব কিন্তু পত্রবাহ গ্রামের মাতোবর্দে জানিয়ে এসেছেন আমার বাড়ি কোনো উপায় ছিল না রাজা বলে উঠলেন তারপর তারপর মেয়েকে সাজালাম নতুন লাল চেরি শাড়ি গয়না আলতা সিঁদুরে মে সেদিন অপরূপা গ্রামে উৎসব ঢাক বাজছে এ সবাই ওর মাথার সিঁদুর ওর আলতা নিচ্ছে আর ওর নিজে কী খুশি সেজে গুজে ওর পছন্দের দুধী মিষ্টান্ন এসেছে ঘর ঘুরে জানেন তার মধ্যে ওর সেসব আমাকে খাওয়াবে বলে ব্যস্ত কথা বন্ধ হয়ে আসে ব্রাহ্মণের চোখটা মুছে আবার শুরু করলেন খালি সে বুঝতে পারেনি উৎসবটা কিসের এরপর খবর এলো নদীর তীরে চিতা সাজানো সমাপ্ত সতীমাতাকে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন কোলেন সমাজ মেয়েকে কোলে নিয়ে চললাম নিয়ে একটু ওকে বুঝতে দিতে চায়নি কিছুই চিতার পাশে সমস্ত আনুষ্ঠানিক কাজ মিটল মেয়ে অবাক হয়ে দেখছিল সব আগুন দেওয়া হলো চিতায় দাউ দাউ করে জ্বলে উঠল চিতা মেয়ে বলল বাবা বাড়ি চলো আগুনে আমার বড় ভয় আমি বললাম আমার গলাটা একবার ছাড় মা কুচি হাত দুটো ছাড়তেই ছুঁড়ে দিলাম অগ্নিকুণ্ডে আগুনের মধ্যে থেকে একটা ঋণ গলা পাওয়া গেল বাবা সেই ডাক আমি ভুলতে পারিনি তারপর থেকে একদিনও রাত্রে ঘুম হয়নি উঠতে বসতে খেতে শুতে শুধু এক আওয়াজ বাবা আমি পারিনি তাকে বাঁচাতে আপনি পারেন পায়ে ধরি আপনার মেয়েগুলোকে বাঁচান কত মেয়ে গ্রাম ঘরে আপনার মুখ চেয়ে বসে আছে আছি আমরা মেয়ের মারা। বলতে পারি না সমাজের ভয়ে কিন্তু আপনি পারবেন উঠে দাঁড়ালেন রাজা রামমোহন রায় বললেন আমায় শক্তি দিলেন পারতে আমাকে হবেই এখানে না হলে ব্রিটেনে যাব প্রিভি কাউন্সিলে দরবার করব। কথা দিলাম আপনাকে বাকিটা ইতিহাস সেই যুগে দাঁড়িয়ে তার এই লড়াই যে কতটা কঠিন ছিল সে বলে বোঝাতে পারব না কলকাতার রাজ থেকে ভারতের পণ্ডিত সমাজ সকলেই তার বিরুদ্ধে ছিল কত নিন্দা অপমানের ঝড় তার উপর দিয়ে বয়ে গেছে কিন্তু তিনি বটবৃক্ষের মতো অটুট ছিলেন তিনি হলেন রাজা রামমোহন রায় ভারতের প্রথম আধুনিক মানুষ হে মহামানু প্রণমিতময় লেখা সংগৃহীত কণ্ঠে